প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম সেতু এর মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নে উল্লিখিত পদে স্নাতকোত্তর পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সিনিয়র রিজনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা আবেদনকারীদেরকে অনুরূপ পদে এনজিওর ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনায় কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: বাজেট বিশ্লেষণ এবং প্রস্তুত জ্ঞান থাকতে হবে, শাখার ইন স্কিম পরীক্ষা করা এবং অনুমোদনের জন্য সুপারিশ করা, ব্যবস্থাপনাকে সহায়তা করা, বার্ষিক ব্যবসায়িক পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে সামগ্রিক অর্জন নিশ্চিত করা এবং পরিবর্তিত পরিস্থিতিতে মেনে চলার কৌশল গ্রহণ করা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্য কোনো কাজ সম্পাদন করা। বয়সসীমা কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও দল পরিচালনার ক্ষমতা থাকতে হবে, শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা এবং সৃজনশীলতা, সমস্যার সমাধান এবং সমালোচনামূলক চিন্তা, মোটরসাইকেল চালানো এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নতুন পরিস্থিতি চ্যালেঞ্জের দ্রুত অভিযোজন ও আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনার উপর বিস্তৃত জ্ঞান, ভালো মৌখিক এবং লিখিত যোগাযোগ এবং উপস্থাপনার দক্ষতা থাকতে হবে। M S Word, Excel, Outlook, PowerPoint এবং ইত্যাদি সফটওয়্যার দক্ষতা থাকতে হবে। বেতন ও সুবিধাদি: মাসিক মোট বেতন বাহান্ন হাজার পাঁচশত টাকা। এছাড়াও festival bonus, contributory return fund, gratuity, mobile bill, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সেতু এর নীতি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। Work place work at office. কর্মী নং দুই, পদের নাম পরিচালক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা আবেদনকারীদের অনুরূপ পদে এনজিওর ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনায় কমপক্ষে দশ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: দায়িত্বশীল অঞ্চল, অঞ্চল এলাকা ও শাখার সামগ্রিক কার্যক্রমের যথাযথ বাস্তবায়নের তদারকি করা, মানব সম্পদ সর্বোত্তম ব্যবহার এবং তহবিল ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে। আর্থিক বার্ষিক ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত করা এবং কর্তৃপক্ষের সাথে আলোচনার পর এটি চূড়ান্ত করা, প্রোগ্রামের মান নিশ্চিত করার জন্য বিভিন্ন কৌশল ও নীতি তৈরি ও আপডেট করা, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করা, শক্তি, দুর্বলতা, সুযোগ এবং হুমকির বিশ্লেষণ করে কর্মসূচির উন্নয়ন নিশ্চিত করার জন্য শাখাভিত্তিক দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও লক্ষ্য প্রস্তুত করা, প্রয়োজনে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া, কর্মীদের দ্বন্দ্ব চিহ্নিত করা এবং সেগুলোর সমাধানের উদ্যোগ নেওয়া। কর্মদিবসের অন্তত চল্লিশ পার্সেন্ট ফিল্ড ভিজিট করতে হবে। ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্য কোনো কাজ সম্পাদন করতে হবে। বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। দল পরিচালনার দক্ষতা থাকতে হবে। শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা, সৃজনশীলতা, সমস্যার সমাধান এবং সমালোচনামূলক চিন্তা থাকতে হবে। নতুন পরিস্থিতি চ্যালেঞ্জ দ্রুত অভিযোজন করতে হবে। আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনার উপর বিস্তৃত জ্ঞান, ভালো মৌখিক এবং লিখিত যোগাযোগ এবং উপস্থাপনার দক্ষতা থাকতে হবে। M S Word, Excel, Outlook, PowerPoint ইত্যাদি সফটওয়্যারের ভালো জ্ঞান থাকতে হবে। বেতন ও সুবিধাদি: মাসিক মোট বেতন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এছাড়াও festival bonus, contribution fund, gratuity, mobile bill, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সেতু সংস্থা এর নীতি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। Work place work at office. কর্মী নং তিন, পদের নাম সমন্বয়কারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা business administration, accounting, management, C A C C বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা অনুরূপ কার্যক্রমে আবেদনকারীদের এনজিওর আর্থিক ব্যবস্থাপনায় কমপক্ষে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: আর্থিক বিবৃতি এবং দাতার প্রতিবেদন প্রস্তুত করা, অ্যাকাউন্টিং সফটওয়্যার এন্ট্রি সমন্বয় করা, বহিরাগত এবং অভ্যন্তরীণ নিরীক্ষকদের সমর্থন প্রসারিত করা, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগের দক্ষতা থাকা, দাতা, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান থেকে তহবিল সংগ্রহের দক্ষতা থাকতে হবে। প্রোগ্রামের জন্য পূর্বাভাস, বাজেট এবং বাজেট বনাম পরিকৃত বিবৃতি প্রস্তুত করা, ফিল্ড অ্যাকাউন্টেন্টদের সাথে প্রতিদিন চিঠিপত্র এবং সমস্যাগুলি সমাধান করা, সম্পূর্ণ এবং সঠিক আর্থিক তথ্য নিশ্চিত করতে প্রোগ্রাম কর্মীদের সাথে সমন্বয় সাধন করা, ব্যবস্থাপনাকে নিয়মিত আর্থিক বিশ্লেষণ প্রদান করা, দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচার ও অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপের সুরক্ষা মানগুলির বাস্তবায়ন নিশ্চিত করা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্য কোনো কাজ সম্পাদন করা। বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা এবং সৃজনশীলতা, সমস্যার সমাধান এবং সমালোচনামূলক চিন্তা থাকতে হবে। নতুন পরিস্থিতি চ্যালেঞ্জ দ্রুত অভিযোজন করার ক্ষমতা থাকতে হবে।
আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তৃত জ্ঞান থাকতে হবে। ভালো মৌখিক এবং লিখিত যোগাযোগ এবং উপস্থাপনার দক্ষতা থাকতে হবে। M S Word, Excel, Outlook, PowerPoint ইত্যাদি সফটওয়্যারের ভালো জ্ঞান থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন মোট চৌরাশি হাজার টাকা। এছাড়াও festival bonus, contributory provident fund, gratuity, mobile bill, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি এবং সেতু সংস্থা এর নীতি অনুযায়ী অন্যান্য গ্রহণযোগ্য সুবিধাদি প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। Work place work at office. আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, সাম্প্রতিক তোলা তিন কপি পিপি আকারের রঙিন ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি, সমস্ত একাডেমিক ও প্রাসঙ্গিক অভিজ্ঞতার সনদপত্র অবশ্যই আটই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সেতু হাউস নং সাতশো উনপঞ্চাশ, রোড চার, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদবর, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে।